আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের।
আরে বাবা, খালি একবার আইতে দে, তিনটা পেন ড্রাইভে তোদের ভিডিও লোড করে রাখছি। তোদের বাচ্চাকে আমি ভিডিও দেখিয়েই ছাড়বো, মিস যাবে না একটি শিশুও।
ছিঁড়ে যাক প্লাজো, উড়ে যাক লুঙ্গি, তুমি কি হবে আমার জীবন সঙ্গী?
আচ্ছা, ছিঁড়ে যাক থ্রি পিস, খুলে যাক গামছা, তুমি যতই তেল দাও না কেন ঘুরবে না তোমার চরকা। ও ও রে গেছিল। হিরো আলম ভাই কই ধরছেন ভাই?
কি ভয়াবহ অবস্থা দেখেন।
একটু দেখে শুনে ভাই, নিজেরই বউ। কিস দিতে কয়, কিস। ও
কি করিব, কোথায় যাব?
তুই সাইরা গেলে কান্না করমু? আমরা তো বাস্তবে রিনা খান, আর বাকিটা ডিপজল কাকু বলো।
ঠিকই তো। ডিপজল কাকু বি লাইক, সাইডে আসো, পাট খেতে নিয়ে যাই তোমারে। ও nice.
Nice. So we're gonna go a little bit lower.
মাছ। ও ও রে, পানি খাইছে, পানি খাইছে। যেখানে বিপদ সেখানেই আমি।
বিচি কত? দশ টাকা। আর তালের?
মামা জোড়া পনেরো।
कपूरे तोल चक्कर दी भाई।
ওজন মাপার মেশিন। ও আচ্ছা, সাড়ে তিনশো গ্রাম ভাই। আর আপনারটা মানে আপনার ভেড়ার আর কি, মাপ দিয়ে একদিন। ওই
এরম করে হাসবি, ভালো থাকবে।
আচ্ছা, এগুলা কি লেবু নাকি? আপনি কি এখন কালা জাদু করবেন? ওকে কালা জাদু করতেছে। ওম বোম বোম বলে ছা। আই, এটা দেখার পরে মুখ থেকে মুখ বের হয়ে গেল, সরি হাসি।
আমি নায়ক চাই না, আমি তো ভিলেন চাই, যে আমাকে পাওয়ার জন্য সারা দুনিয়া উলট পালট করে দিবে।
তাহলে ওইসব কিছুই না, তোর কপালে জুটবে সিদ্দিক, যে চুরি করতে গিয়ে ধরা খাবে আর বলবে
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তোমার বাপের কোটি কোটি টাকা আছে, তাও তুমি ফকিন্নি।
কেন?
কারণ তোমার হাতে আইফোন নাই, আইফোন শিজ ব্র্যান্ড।
কক্সবাজার গেলে মেয়েরা পায় সিক্সটিন ফিফটিন প্রো ম্যাক্স, কিন্তু এই হালাই পাইছে সিক্স। আর এই সিক্স নিতে গিয়ে যে ব্যথাটা পাইছে ওইটা মাঝে মাঝে জেগে ওঠে, তারপরে একটা করে টিকটক বানায়।
বিনোদন অনেক নিছেন না?
হ্যাঁ।
এবার আরও একটা জিনিস নেন, আপনার টিকটক আইডিতে পঞ্চাশ হাজার ভিউজ, যেটা একদম ফ্রিতে নিতে পারবেন। কিভাবে নেবেন দেখেন, প্রথমে ক্রোমে গিয়ে সার্চ করবেন F X S M M panel dot com, অথবা এই ভিডিওর কমেন্ট বক্স থেকে এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে আসবেন, তারপর সাইন ইন উইথ গুগল এটার উপর ক্লিক করে আপনার জিমেল সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর অ্যাকাউন্ট খোলার পর এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আপনারা পঞ্চাশ হাজার টিকটক ভিউজ ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা অনেক কম টাকাতে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের জন্য লাইক ফলোয়ার্স কিনবেন তারা অ্যাড ফান্ডে ক্লিক করে দিবেন। এরপরে অ্যামাউন্টের জায়গায় একশো পঁচিশ লিখে পে নামে ক্লিক করে দেবেন। এখানে এক ডলার মানে একশো পঁচিশ টাকা, যেটা আপনি বিকাশ দিয়ে দিতে পারবেন। তো এখানে বিকাশ সিলেক্ট করে কনফার্ম করে দেবেন। এরপর এই নাম্বারটি কপি করে নিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে একশো পঁচিশ টাকা সেন্ড মানি করে দেবেন এবং এই ট্রানজ্যাকশন আইডি এটা কপি করে নিয়ে ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে পেস্ট করে দিয়ে নিচে ভেরিফাই ক্লিক করে দেবেন। তাহলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে এক ডলার অ্যাড হয়ে যাবে। এখন এই টাকা দিয়ে আপনি লাইক ফলোয়ার্স কেনার জন্য এই থ্রি ডটে ক্লিক করবেন। এরপর নিউ অর্ডার ক্যাটাগরিতে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যেখানে নেবেন, সার্ভিসের জায়গায় কয় টাকায় কীভাবে নেবেন, লিঙ্কের জায়গায় আপনার আইডি বা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবেন এবং কোয়ান্টিটির জায়গায় কতটা নিতে যাচ্ছেন ওইটা লিখে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তাহলে আপনার অ্যাকাউন্টে লাইক ফলোয়ার্স ভিউজ যেটা অর্ডার করছিলেন ওইটাই অ্যাড হওয়া শুরু করবে। আর হ্যাঁ, লাইক ফলোয়ার্স কিনতে গিয়ে কোনো সমস্যায় পড়লে কমেন্ট বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ধন্যবাদ।
সন্ধ্যাবেলায় এত মশার উৎপাত হয় যে কয়েল জ্বালাই স্প্রে দিই, তবু আমার শাশুড়ি আম্মাকে মশাতে খেয়ে শেষ করে।
আজকে মশা আর কামড়াবে না।
সে তো অস্থির হয়ে গেছে মশার কামড়ে।
আচ্ছা, তা কয়েল এভাবে ভাসতেছেন কেন?
কি করব, বুদ্ধি করে কয়েলের পাকোড়া করলাম। এটা আমার শাশুড়ি আম্মাকে খাওয়াবো, আশা করছি আজকে আর তাকে মশাতে কামড়াবে না।
কিন্তু এটা খাওয়ার পর যদি শাশুড়ি আম্মার পেছন দিয়ে ধোয়া বের হয় তখন?
শুনে বাচ্চা, এবার আসিস তো টুনটুনি কেটে হাতে ধরিয়ে দেবো।
হ্যাঁ, না না, কেটে হাতে দিয়ে দেবেন কেন, নিজের কাছেই রেখে দেবেন।
তুই আমার সত্যি করে
প্রেমিকের বিয়েতে প্রেমিক
তুই এখন কেন ভালোবাসিস না? তুই আমার কেন না জানি আর কোনো কথা নেই,
কেন? বাসর ঘরে বইয়ের জায়গায় এই কাহিনীর পর জামাই কান্না করবে। কি পাইলাম জীবনে।
আহ শোনা গো আমার।
কান ধরছে কে? রে রে, আমি তোমাদেরও করি করি, আমি সবাইকেই করি, ভালোবাসাই সাপোর্ট করি।
বড় হারামি হো বেটা।
কি চলছে এখানে? হ্যাঁ, কি চলছে এখানে?
এটা এটা হাস্যকর।
নোয়াখালী মাইজি শহরের অলিগলি, সেইখানে ভাইয়া আমরা চলি।
হ্যাঁ তাই নাকি?
অনলাইন আইডিও না ঠেক, মসজিদ মরুনি ঢুকামু, কোর্টের পিছনে আধা ঘন্টা বানাম।
আধা ঘন্টা পারবেন তো সময় দিতে? কয়জনরে নিয়ে যাব? কি হয়েছে এখানে? চুরি করতে এসে ধরা খাইছে মনে হয়, বাঁধতে রাখছে ওরে। চুরি করতে এসে ধরা খাইছে ভাই। মানে ও কি চুরি করতে আসছিল, মন নাকি মনের পর্দা? কাঁচা মরিচ পাঁচটা। কি করবি রে ভাই, তুই খাবি নাকি? ওরে চোদন পাইছে গো।
তবে হাসির থেকে বেশি ওকে দেখে মায়া লাগতেছে। বিয়ে বাড়িতে মিষ্টি ঘপ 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 ঘপ। এই হামলা যে হবে ও আগে থেকে জানতো না।
तुम खुद को कभी मेरा दोस्त मत समझना, क्योंकि तुम मेरे दोस्त नहीं हो।
তাহলে আয়ে আর তুম, হ্যাঁ তুম তুম চুতিয়া হো।
तुम मेरी डार्लिंग हो।
এনিওয়ে ভাই লোক, আজকের ভিডিও বানাইতে যে দনটা পাইছি রে ভাই, কি আর বলবো। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক মেরে দেন, ফলো করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Bye bye.